এ যুগে এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
অতি মূল্যবান কথাই সেই নারী সম্পর্কে লেখক লিখছেন, শোন।
হিল তলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারা দিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। হিল তলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারা দিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। ভালো ছেলে দেখলে তারা ফিরে ফিরে যায়, ভালো ছেলে দেখলে তারা ফিরে ফিরে যায়, সুযোগ পেলেই ফোনে নাম্বার নিয়ে নেয়। যুগের যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
এরা বরাবর অধিকার চায়। পুরুষরা যেমন ভাবে দুনিয়ায় চলাফেরা করে তারাও তেমন ভাবে চলাফেরা করতে চায়। অতি মূল্যবান কথায় কবি লিখছেন, শোন।
জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশের মতো করে হেঁটে চলে। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশের মতো করে হেঁটে চলে। মাথার ওড়নাটা গলায় দিয়ে, চুলগুলি পাপলি সাট দিয়ে। পুরুষ না মহিলা বোঝা যায় না, পুরুষ না মহিলা বোঝা যায় না, নারী গো কেন করো এত বাগানা। যুগের যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
যদি বাড়িতে দুলাভাই আসে, শালীরা দুলাভাইয়ের সঙ্গে অনেক রকম আবদার করে। দেখবেন শরিয়াত বলছে তুমি ভাসুরদের সঙ্গে কথা বলতে পারো, কোনো আপত্তি নেই, কিন্তু তুমি দেওরদের সাথে একটু এড়িয়ে চলো। কিন্তু তার উল্টোটা হয়, আমরা ভাবিরা দেওরদের সাথে বেশি আর কি করে, আর ভাসুর দেখলেই কথাবার্তা সব বন্ধ করে দেয়। কিন্তু শরিয়াত এটা বলছে না, দেওরদের সাথে এড়িয়ে চলার কথা বলছে। অতি মূল্যবান কথাই সেই সম্পর্কে লেখক আরো কি লিখছেন, শোন।
দুলাভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যাই। দুলাভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যাই। রেস্টুরেন্টে বসে সারা রাত যে খায়, রেস্টুরেন্টে বসে সারা রাত যে খায়, দুলাভাই শালি প্রেমে পাগল হয়ে যায়। এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
সবশেষে কবির মনের আরজু মার্তাবা কবি লিখছেন, শোন।
তাই বলি সমাজের ও গো বোনেরা, নারী হয়ে কেন করো এত বাহানা? তাই বলি সমাজের ও গো বোনেরা, নারী হয়ে কেন করো এত বাহানা? মরণ ঘনিয়ে আসবে যখন, শয়তান শয়তানি বুঝবে তখন। শাহাবুদ্দিন বলে তাই একটু শোনো না, আজারুদ্দিন বলে তাই একটু শোনো না, পুরুষের বেশে নারী আর সেজো না। এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না,
শরীয়তের কথা তারা মেনে চলে না।